এই জামাত ইসলাম তেল চোরের পয়সা খায়, এই জামাত ইসলাম গ্যারেজ দখলের টাকা খায়, এই জামাত ইসলাম আওয়ামী লীগের কাছ থেকে টাকা খায়। আমি তখন জামাত ইসলামের দুই এক হান্নানরে আমি বলছিলাম এ খারাপ, এরে সরান। ওনরা আমাকে আরো বুঝায় যে না রাখেন, আমি তো আমি তাদের কথা রাখি নাই বলে আমার এই আমাকে বলছে আমার সাথে সম্পর্ক ভালো করে নাই। আবার তাকে সরাই দিছি মরণ, সে তদবির করে জামাত ইসলাম কোহিনুর সাহেবরে আমি বাধা দিছি, তারপরেও সে বলছে যে আনবে চ্যালেঞ্জ দিয়ে চোরকে বসায়। জামাত ইসলাম চোর, জামাত ইসলামকে চোরকে সমর্থন করে। কোরআন একটা ভাঁওতাবাজি, কোরআন একটা ভাঁওতাবাজি জামাত ইসলামের। ম্যাডামের সাথে সম্পর্ক ছিল, আমাদেরকে কোনো অঙ্গ সংগঠন করতে দেয় নাই, ক্রস ফায়ার দিছে। এই জামাত ইসলামের ভয়তে আমাদের দল থেকে ক্রস ফায়ার দিছে, র্যাব দিয়ে শেষ করে দিছে। যুব দল করতে দেয় নাই, ছাত্র দল করতে দেয় নাই। কিরে বাংলা কোর্টে রাত্র বারোটার সময় ম্যাডাম আসছে, দরজা আমি টানি খুলে না। ম্যাডাম কি হয়েছে, তার এক ছেলে আছে। কে ছেলে? আমি কে ছেলে? কে? মুজাহিদ সাহেব তার ছেলে। সে আসছে, ম্যাডামের দরজা খুলছে, তারপরে নামছে। দেখেন এত বড় ই করছে তারা, ম্যাডামকে সম্মান দিছে, তারা এইভাবে তারা দখল করে নিছে। স্টেজে যাবেন ওই সময় ম্যাডামের ওই সময় ভোরবেলা ফজরের নেওয়ার সময় যে দেখবেন যে তারা দখল করে স্টেজ সামনের কাতারে সব দখল করে আছে, বিএনপিদের কোনো পাত্তা ছিল না। আর তারা এখন কয় মহিলাদের মহিলাদের নেতৃত্ব কি না যায়, না যায়। ওনারা হাসিনার সাথে ঘর করে নাই, বিএনপির সাথে ঘর করে নাই। এবং আমরা বিএনপির সময় নির্বাচনে বারবার বলছি এই তারিখে নির্বাচন গেলে আমরা আসবো না। তারা বলছে বিএনপি না গেলেও আমরা নির্বাচন করব। তার প্রতিশোধ পাইছে না ফাঁসিতে? আওয়ামী লীগ ফাঁসি দিছে না তাদেরকে? ফাঁসি দিছে, দিছে। এইখানে দেখেন জামাত ইসলাম এই পৌরসভায় কোনটায় বাদ নাই আপনি বলেন?
মামা ক্লিনিক দখল করছে, ক্লিনিক হাসপাতালের সামনে।
তেল সব জায়গায় দখলে আছে, সব জায়গায়। আওয়ামী লীগের আওয়ামী লীগের কোন এক নেতা, বড় বড় নেতা আমার কাছে রিং দিছে, আমি ধরি নাই। একটা লোকের রিং ধরে বলছি, আপনার কাছে কি আমি এই এই সতেরো বছর কি রিং দিয়ে আপনার কাছে কোনো সাহায্য চাইছি? বলেন। তখন বলে না। তাহলে আপনি আমাকে রিং দিয়েন না দয়া করে।
কোরআনকে নিয়ে ভাঁওতাবাজি করে জামাত।